পথ চলতে পথের দিশা বইয়ের ভেতর পাই, বইয়ের মাঝে ভাবনার তুফান আমার হৃদয় ভাসাই। কবি কাজী নজরুল ইসলাম এভাবেই তার লিখনের মধ্য দিয়ে বই কিভাবে পাঠককে পথ দেখাতে পারে, কিভাবে তার জ্ঞানের আলোয় আলোকিত করতে পারে তার হৃদয়, সেটি বর্ণনা করেছেন। ঠিক তেমনি পুরো পৃথিবী জুড়ে অনেকেই বইকে বিভিন্ন কিছুর সাথে তুলনা করেছেন। কেউ বলেছেন, আমি প্রচুর বই নিয়ে চিলেকোঠায় বাস করতে চাই, তবুও আমি এমন রাজা বা রাজ্য চাই না যে রাজা বই পড়তে ভালোবাসে না। কেউ আবার বলেছেন, আমি এই বই নিয়ে সাত সমুদ্র পাড়ি দিতে চাই। কেউ আবার বলেন, এই বই পড়তে পড়তেই যেন আমার মৃত্যু হয়। অর্থাৎ বইয়ের প্রতি লেখক, পাঠক, কবি, সাহিত্যিক সকল শ্রেণীর মানুষের এই যে ভালোবাসা, সেই ভালোবাসাই যেন বলে দেয় বই আমাদের পরম বন্ধু। সুপ্রিয় দর্শক, সেই বইয়ের রাজ্য দারুননাজাত বইমেলা থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মেহেদী হাসান। দর্শক, দারুননাজাত বইমেলা শুরু হয়েছে ছয় ফেব্রুয়ারি, চলবে চোদ্দ তারিখ পর্যন্ত। আজ বইমেলার চতুর্থতম দিন। আজ আমরা দেখব এখানে কীরকম পাঠক এসেছেন এবং কীরকম বই উঠেছে এবং কীরকম বিক্রি হচ্ছে সেই সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
দর্শক, এখন আমরা একজন পাঠকের কাছ থেকে জানার চেষ্টা করব দারুননাজাত বইমেলা দুই হাজার পঁচিশে এসে তার অনুভূতি কীরকম বা এই বইমেলাতে এসে সে কীরকম উপকৃত হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি, আপনার এই দুই হাজার পঁচিশ বইমেলাতে এসে আপনার কীরকম লাগছে?
এই দুই হাজার পঁচিশ বইমেলা দারুননাজাত, এটা আমি আসলে দারুন নাজাতের একজন ছাত্র এবং প্রতি বছরই হয়ে থাকে। এই বছর অন্য বছরের তুলনায় অনেক জাঁকজমকপূর্ণ, পাঠক সংখ্যাও অনেক বেশি, এজন্য আমার খুবই ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে। এবার আমরা একজন দোকানির কাছ থেকে জানতে চাইবো যে দুই হাজার পঁচিশ বইমেলাতে তার বিক্রয় কেমন হচ্ছে এবং পাঠক সংখ্যা কীরকম সেই সম্পর্কে। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনার এখানে স্টলে বেচা কিনা কীরকম হচ্ছে বা দর্শক সংখ্যা দর্শক সংখ্যা কীরকম সেই সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছি।
এই তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, অনেক ভালো বিক্রি হইতেছে এবং আনাগোনা, মানুষের আনাগোনা আলহামদুলিল্লাহ যথেষ্ট আছে।
আচ্ছা, দর্শক সংখ্যা,
এটা আমরা সন্তুষ্ট আর কি এটা নিয়ে।
আচ্ছা আপনার আচ্ছা আচ্ছা ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন দারুননাজাত বইমেলা দুই হাজার পঁচিশ পাঠকদের সংখ্যা কত বেশি, এবং আমরা আরেকজন পাঠকের কাছ থেকে জানতে চাইবো যে এই যে এখানে বই দেখছেন আমরা দেখতে পাচ্ছি, তার কাছ থেকে আমরা জানতে চাইবো যে আসলে দারুননাজাত বইমেলায় সে এসে কীরকম বই দেখছেন বা কীরকম বই পড়তে আপনার ভালো লাগে সে সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছি।
জি, আসলে আমার হচ্ছে যে ইসলামী বইগুলো পড়তে অনেক ভালো লাগে, আর এই যে ইতিহাস সম্পর্কে যে বইগুলো আছে অথবা উপন্যাস, এগুলো পড়তে ভালোবাসে আর ভালো লাগে। আর আমি এগুলোই মানে খুঁজতেছিলাম, আর এই যে একটা বইও ক্রয় করেছি।
দর্শক, এই ছিল দারুননাজাত বইমেলা দুই হাজার পঁচিশের আয়োজন। শেষ করছি দেকার্তের একটি বিখ্যাত উক্তি দিয়ে, ভালো বই পড়া যেন গত শতকের মহৎ লোকের সাথে আলাপ করা।